আল্লাহর কুদরতের নূরের দিকে যখন বেহেশতবাসীরা তাকিয়ে থাকবে, হাজার হাজার বছর চলে যাবে, তারা চোখের পলক ফালাবে না। জান্নাতে সর্বশেষ যে ব্যক্তিটা যাবে জাহান্নাম থেকে, আল্লাহ বলবে, ফেরেশতারা আমার জাহান্নামীদেরকে দেখে আসো। গিয়ে দেখবি একটা বান্দা আল্লাহকে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। যখন জাহান্নাম থেকে ওই নাম ধরে ডাক দেয়, আল্লাহর কুদরতের আজালার মধ্যে যায় ধাক্কা লাগে, রহমতের দরিয়ায় জোশ মারে। আল্লাহ ডাক বলবে, ফেরেশতারা গিয়ে দেখ জাহান্নামে কোন জায়গায় আমার একটা বান্দা ডাকে, কি চায়, তার উদ্দেশ্য কি একটু জেনে আয়। মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের দুটি হাদিসের বর্ণনায় আমি সেই কথাটা একটু সামনে নিয়ে বলি। নবীর উম্মত, দেখেন মনটা একটু পাথর, মনটা নরম হয়নি, মনটা একটু গলেনি, চোখ দিয়ে একটু পানি বাইর হয়নি, চোখের জল ইসমে আজম, চোখের জল দেখলে আল্লাহর মায়া হয়, আল্লাহর ভালো লাগে। ওই জাহান্নামী বান্দাটা জাহান্নামে কাঁদবে। 100 বছর পর পর ফেরেশতারা গিয়ে বলবে, এ বান্দা কেন কান্দো? বলে, আমাকে আল্লাহ জাহান্নামের অতই তলে পুরাইতে পুরাইতে একবারে কিনারায় নিয়ে এসেছেন, বেহেশতের কিনারার পাশে চলে যাবে। এবার বলবে, আমার আল্লাহকে গিয়ে বলো, আমার আল্লাহ যেন ওই যে সামনে বেহেশতের আগে একটা গাছ দেখা যায়, আমাকে যেন এই রৌদ্র থেকে জাহান্নামের ভয়াল আগুনের তাপের যে বাতাস আমার শরীরে লাগে, তামাম শরীর জ্বালায়া পোড়ায়া আঙ্গার করে দেয়। আল্লাহকে বলো না, ওই গাছের নিচে দিলে আমি একটু শান্তি পাবো, আর কোনোদিন কিছু আল্লাহর কাছে চাইবো না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলবে, ফেরেশতারা কি চায়? বলে, আল্লাহ গাছের তলে দাও। আল্লাহ বলবে, সে কি বললো? বলে, আর কোনোদিন যাবে না। আল্লাহ কুদরতের একটা মুচকি হাসি দিয়ে বলবে, ফেরেশতারা যা, আমার বান্দারে গাছের নিকটে দিয়ে দে। গাছের নিকটে যাওয়ার পরে এবার সে সেখান থেকে শুনবে জান্নাতীরা যে জান্নাতে খাবার খায়, থালা বাসনের এই যে ডেস্কি, তাবারুকের ডেস্কের মধ্যে বাড়ি দিতেছে, এখান থেকে শোনা যাচ্ছে কি যাচ্ছে না? শোনা যায় কি যায় না? শোনা যায়। ঠিক সেরকম থালা বাসনের আওয়াজ গুলা, জান্নাতীদের খাবারের কথাগুলা এখান থেকে শুনতে পাবে। এবার আরো কিছুদিন পরে আল্লাহ বলবে, আমার জাহান্নামীরা কি করে দেখে আয়। এবার ওই বান্দাটা কেঁদে কেঁদে বলবে, ফেরেশতারা রে, আমার আল্লাহকে বলিও, দুনিয়ায় থাকতে তো আল্লাহকে আল্লাহ বলে ডাকতাম, রহমানুর রহিম বলে ডাকতাম, দয়াময় দয়ালুকে। আল্লাহকে বলিও আর কোনোদিন কিছু চাবো না, আমাকে যেন জাহান্নামের কিনারায় আমার একটু জায়গা করে দেন। এখানেও কঠিন বাতাস লাগে, জাহান্নামের শাস্তিতে আমার ভিতর গুলো আঙ্গার হয়ে গেছে। জাহান্নামীদের সেই কিনারায় গেলে বোধহয় আমার শান্তি লাগবে, জান্নাতের কিনারায় গেলে শান্তি লাগবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বান্দার চাওয়া কয়বার হইছে? জোরে কোন কয়বার? কার কাছে? আল্লাহর কাছে। বলুন তো, দুনিয়ায় যখন কঠিন বিপদে পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে যখন ডাকে, আল্লাহ কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছি, ছেলে মেয়ে বিবি বাচ্চা ডাক্তার ভালো করতে পারে না, ভালো করার মালিক যিনি তিনি কে? এই মুসলমান জবান যিনি দিয়েছেন তিনি কে? এই আল্লাহকে আল্লাহ বলে ডাকতে কি শরম লাগে, ভয় লাগে, লজ্জা করে? জোরে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। সেই আল্লাহ কঠিন বিপদে রক্ষা করে, দয়া করে বান্দা দুইবার চাইল, আল্লাহ দাও না। তৃতীয়বার বলে ফেরেশতারা রে, আমার আল্লাহকে গিয়ে বলিও, এতে আমার শেষ চাওয়া, জান্নাতে আমার জন্য যেন একটু জায়গা, যে জান্নাতীরা খাওয়ার পরে কাঞ্জি পানি সহ উৎকৃষ্ট খাবার গোলা ফেলে দেয়, সেই খাবার গোলার দ্বারে গিয়ে যেন আমি কিছু খেতে পারি, একটু পানিও যেন পান করতে পারি। আল্লাহর জান্নাত তো ছোট না, অনেক বড়, একটু দয়া করলে তো আল্লাহর কমতি হবে না। আমার আল্লাহকে বলো না, এই জান্নাতে আমার একটু জায়গা দিতে। সেদিন আমার আল্লাহ কুদরতের একটা হাসি দিয়ে বলবে, আদম সন্তান রে, দুনিয়ার জগতে কতবার ওয়াদা করলে আর চাইবে না, কত ওয়াদার বরখেলাপ করলে তোদের চাহিদা পূরণ হলো না, সর্বশেষ তোর ইচ্ছা জান্নাতে যাবে, যা যা, আমি আল্লাহর শাফায়াতকারী হিসেবে তোকে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবো। ওই ব্যক্তিটা জান্নাতের তাসনিম নামক পানি দ্বারা গোসল করে একবারে কালো হয়ে গেছে জ্বলতে জ্বলতে। এত সুন্দর করিয়া আমার আল্লাহ যুবক বানাইয়া দুনিয়ার 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করলেন। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, এই বেহেশতটা তোমার। বান্দা ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি তো ছোট বেহেশতের আশা করেছিলাম, এই নিয়ামত কি আমার জন্য? আমার আল্লাহ বলবে, বান্দা রে, আমার দয়াটা বড় বড়, আমি রহমানুর রহিম, আমি আল্লাহ দয়াময় দয়ালু। আমার বান্দা শতবারও যদি চায়, হাজার বার চায়, আমার বান্দার ইচ্ছা গুলা পুরানোর জন্য, আমার বান্দার মনের বাসনা গুলা পূর্ণ করার জন্য আমি আহকামুল হাকিম, রহমানুর রহিম, জলিল জব্বার, সামিউন বাসির, আমি আল্লাহ গাফফার, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ গুণ বিশিষ্ট। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহর দয়া বড় অসীম, অগণিত দয়ালু। আমি আল্লাহ হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আমি আল্লাহর শুরু আছে, শেষ নাই। আমি আল্লাহর শুরুও নাই, শেষও নাই। আমি আল্লাহ স্থায়ী। এ মুসলমান, আমরা অস্থায়ী পৃথিবীতে বসবাস করি। আমার বুকে ব্যথা উঠে গেছে, অনেকক্ষণ কথা বলেছি, আর বলবো না। আজকের ওয়াজ থেকে, আজকের আলোচনা থেকে শিক্ষা হলো, কবরে আমল না নিয়ে গেলে বেশি শান্তি পাওয়া যায়। আপনারা এতটুকু বুঝছেন না ওয়াজ? কবরে কি আমল না নিয়ে গেলে শান্তি পাওয়া যায় না অশান্তি? তো সবাই একটু কইতেন না এই কথা। আপনারা মনে হয় যারা কয় না, এরা মনে হয় কবরে যাইতো না। আপনারা বাড়িতে থাকবেন না? কথা কয় না। সাদ্দাদ সে ভাবছে মরতো না, কি করতো না? দুনিয়া বেহেশত বানাইছে, জোড়া জোড়া প্রাণী নিছে। কথা আছে রে, ফাইল দে ওরা, দাও, ফাইল দাও। আমার ছেলে দেখো, এটা আছে, কষ্ট হইতেছে, সব নিছে। তো হায়াতের পরিধি শেষ। আল্লাহ কয়, যা, হে তো দুইটা ঘর বাড়ি বানাই বেহেশত বানাই দিছে। আল্লাহ কয়, সাদ্দাদ রে, তোরে তোর মার কাছ থেকে সমুদ্র থেকে উঠাইয়া, বাঘনির দুধ খাওয়াইয়া, বাদশার দরবারে লালন পালন করাইয়া বাদশাহী দিলাম। এরপর আমি আল্লাহর দয়া তোর কাছে রইল। এখন তুই আমি আল্লাহর সাথে প্রতিযোগিতা করে জান্নাত তৈরি করস, দুনিয়ায় চিরস্থায়ী থাকবে, তোর হায়াত শেষ, যা, তোর পাওয়ার শেষ। আজরাইল তার জান কবজ করে নিয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সাদ্দাদ কি আছে? নমরুদ নিজে খোদা দাবি করলো, ইব্রাহিম নবীরে আগুনের কুণ্ডুলি ফালাইলো, কত না কষ্ট দিল। সর্বশেষে আল্লাহ বেইজ্জত কইরা ল্যাংড়া মশা দি মারলা। তো নমরুদও জানতো আল্লাহ যে একজন, রাব্বে কারিম যে লা শরিক, সেই আল্লাহ তার ক্ষমতা ছিনিয়ে নিল। ফেরাউন 40,000 শিশু হত্যা করলো, মুসা নবীরে কষ্ট দিল। সে সর্বশেষে জিব্রাইল আমিন নীল নদের ফেক খাওয়াইয়া দিয়া নীল নদের মধ্যে ডুবাইয়া ডুবাইয়া মারছেন। সে কি দুনিয়ায় রইছে? কারুন কত বড়, 70টা উটে তার সম্পদের চাবি বহন করত। আল্লাহু আকবার। সম্পদ কম আছে না বেশি? নিজে খুব বড় অহংকার করত। আচ্ছা, কোন তো সেই কারুন কি দুনিয়ায় আছে? কথা কয় না। আছে? তার সম্পদ কি রয়েছে? তো আপনি আমি কি খটাইয়ার মজুর? এই দুনিয়ায় যদি দামি হইতে হয়, আল্লাহর কাছে প্রিয় হতে হয়, কি লাগবো বাবা? নেক আমল। আপনাদের পায়ে ধরে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ কার হুকুম? আমরা এখানে যারাই আসছি, দেখেন অধিকাংশের মাথায় এগুলা টুপি নাই। যারাই আসছি, অধিকাংশের শরীরে সুন্নতি পোশাক নাই। আমরা যদি আজকে এই মুহূর্তে যাওয়ার পথে মারা যাই, তো আমরার কবরের জিন্দেগি পাতে হোক কি হবে বাবা? পাঁচ ওয়াক্ত নামাজ তো অনেকের আমাদের অসম্পূর্ণ, অনেকের আমরা অসম্পূর্ণ। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আজকে আদায় করতে পারি নাই। আজকে ওয়াদা করে যাই, আগামীকালকের থেকে যেন ফজরের রক্ত থেকে যেন আমরা আল্লাহর কোর্টে হাজিরা দিই। এই হাজিরা বান্দার গুনাহ মাফ, হাজিরা বান্দার জোরে কোন গুনাহ? বিশ্বঅলির প্ল্যাটফর্ম মুরিদ হওয়ার পরে কোনো জাকের ভাই যদি নামাজ পড়ে না, সে বিশ্বঅলির মুরিদ দাবি করলেও কিয়ামতের দিন কেবলাজান হুজুর তারে দয়া করবে, পর্দা থাকবে। বিশ্ব জাকের মঞ্জিল নামাজ আছে কিনা নাই? মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2026 সাল হবে, একবার গিয়ে দেখেন, এখানে নামাজ আছে, ওয়াজ আছে, দুরুদ আছে, জিকির আছে, সব আছে। তবে বর্তমানে কিছু নামধারী বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা, যারা এই দরবারে খাইয়া পইরা ডাইল খাইয়া সম্মানী হয়েছে, এ দরবারের নাম বেচে মানুষ হয়েছে, ওরা বাহির হয়ে এখন বলতে চায় এই দরবারে নাকি শিয়াবাদ প্রচার হচ্ছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমিরে মুআবিয়া আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী। এটা বিশ্ব জাকের মঞ্জিলের ওলামা কাউন্সিলের প্রত্যেকটা আলেমের আকীদা, তথা পীর কেবলাজান হুজুরের আওলাদদেরও আকীদা, জাকের ভাইদেরও আকীদা। কোনদিন বিশ্ব জাকের মঞ্জিলের মাহফিলে নবীর কোন সাহাবীদেরকে গালমন্দ করতে কোন আলেম, আপনারা এই সোনারঘাটবাসী শুনছেন?
আওয়াজ দিয়ে বলেন, শুনছেন? নব্য ফিতনাবাজ কিছু আলেম, নাম কা ওয়াস্তে আলেম, কাম কা ওয়াস্তে মুনাফিক, তারা এই দরবারের স্বার্থ হাসিল করতে পারে না। স্বার্থ বুঝেন তো? মানে আমি যখন ক্ষমতা দেখাইতে পারবো না, আমি যখন এই দরবার থেকে কিছু সঞ্চয় করতে পারবো না, আমি যখন মাহফিল পাবো না, নেতৃত্ব দিতে পারবো না, আমার ঊর্ধ্বে আরেকজন গিয়ে দখল করে ফেলেছে, এমনটা অবস্থায় আমি নিচে নেমে গেছি প্রতিহিংসার কারণে। রাজনীতি দল আছে না দুনিয়ার, যেমন অলিদের দপ্তর আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, এইগুলা নাই, জাতীয় পার্টি নাই। অলিদের দরবারে যার খেদমত যতটুকু, তার মর্যাদা ততটুকু। কিন্তু এখানের মধ্যে তারা চাচ্ছে যে রাজনীতি দলের মতো, হে যেহেতু উপরে উঠে গেছে, এরা যেহেতু আমারে থাকতেই দিছে না, আমি প্রতিযোগিতা করে বদনাম করে নি, তাদের সুনাম নষ্ট করতে পারি, ভাবমূর্তি নষ্ট করতে পারি। বলুন তো, সম্মান ইজ্জতের মালিক যিনি, তিনি কে? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানেরও মালিক যিনি, তিনি কে? বেইজ্জতেরও মালিক যিনি, তিনি কে? বিশ্ব জাকের মঞ্জিলওয়ালাদের ইজ্জত যদি আল্লাহ দেয়, ও দুনিয়ার শ্রেষ্ঠ মুফতি, মুনাজির, দুনিয়ার শ্রেষ্ঠ শাইখুল হাদিস ধ্বংস করতে পারবে? কোন ফিতনাবাজ মৌলবী বিশ্ব জাকের মঞ্জিলের সুনাম নষ্ট করতে পারবে? তো রাখে আল্লাহ, মারে কে? সম্মান দেন যদি আল্লাহ, ধ্বংস করব কে? আমি বলবো, এ দেশে যারা ক্ষমতার জন্য, এ দেশে যারা স্বার্থের জন্য মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, ওলিদের মাজার ভাঙচুর করতে চায়, ওলিদের বদনাম করতে চায়, এরা মানুষ নামে জানোয়ার। উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা হিংস্র প্রাণীর চেয়ে নিকৃষ্ট। কোন ঠিক না বেঠিক? এদের থেকে সাবধান থাকতে হবে। আর এদেরকে যে সমাজেই দেখবেন, যে সংগঠনেই দেখবেন, ছাঁটাই করবেন, বাছাই করবেন, কারণ এরা প্রতিশোধ গ্রহণকারী, এরা আপনারে ছাড় দিবে না। এরা পাগলা কুকুরের মতো আপনার পায়ে, গালে, কামড়ে কামড় দেওয়ার চেষ্টা করবে। এই পাগলা কুকুরগুলা, এদেরকে চিহ্নিত করতে হবে, ঠিক না বেঠিক? বিশ্ব জাকের মঞ্জিলে কোনো বদ আকীদা লালিত পালিত হয়?
কারণ বিশ্ব জাকের মঞ্জিল হক দরবার আসিল, আছে, থাকবে। যদি এই দরবারে আলেম ওলামা না থাকতো, তো আরো বহু আগে ধ্বংস হয়ে যেত। ফুলতলি দরবারে যদি আলেম ওলামা না থাকতো, ধ্বংস হয়ে যেত। সিরিকোট দরবার বা বিভিন্ন দরবার, সেই দরবার কেন্দ্রিক আলেম ওলামা আছে বিধায়, ওলামায়ে হক আছে বিধায় দরবার আছে। ব্যক্তিগত মতামত থাকে, ভাই ভাইয়ের কাছে বড় দুর্বল, ভাই ভাইয়ের বিষয়ে জানে তার দুর্বলতা কোনানো। তো কিছু জিনিস আছে না, তোমার বড় ভাই ছোট ভাই দ্বন্দ্ব লাগে, লাগলেই যে দেইরা যে একটা শক্তি, বুঝুননি? দুই ভাই লাগলে মাঝখানে আর একদল মুনাফিক একটা শক্তি দিয়ে লাগছে যেহেতু বালা কইরা তার একবারে শেষ করিলা। এই শক্তিটা হইল মুনাফিকি শক্তি। এই শক্তি ছিল রাসূলের জমানায়। এই মুনাফিকরা রাসূলরে বেশি কষ্ট দিয়েছে। এই শক্তির থেকে বাঁচতে গেলে ভাই ভাই মিলে চলতে হবে, ঠিক না বেঠিক? আর যারা অপর শক্তি, 3 নম্বর শক্তির পিছনে পড়ে কাজ করে, যেরকম 3 নম্বর শক্তিটা মুনাফিক, লা শাক্কা, কোনো সন্দেহ নাই, ওই শক্তির বদৌলতে যারা চলে তারাও মুনাফিক, কোন ঠিক না বেঠিক? এদের থেকেও সাবধান। বিশ্ব জাকের মঞ্জিল হক ছিল, আছে, থাকবে। বিশ্ব জাকের মঞ্জিলের উরুস শরীফে দাওয়াত দিলাম, দেখে আসবেন, আল্লাহ কবুল করে বলেন আমিন। আসেন নবীর সালাম জানাইয়া।